আপনাকে আপনার ভালোর জন্যই কিন্তু কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। আপনি যদি আপনার ভালো চিন্তা না করেন তাহলে কিন্তু আপনি কমফোর্ট জোন থেকে বেরোতে পারবেন না। কমফোর্ট জোন থেকে বেরোতে হলে আপনাকে প্রথমেই যে জিনিসটা গুরুত্ব দিয়ে দেখতে হবে সেটা হচ্ছে আপনার অতীত কার্যক্রম, আপনার অতীত পর্যালোচনা যদি আপনি ভালোভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু কমফোর্ট জোন থেকে বেরোতে পারবেন। অতীতের কোনো ভুলভ্রান্তি যদি আপনার জীবনে থেকে থাকে এবং সেটা থেকে যদি আপনি পরিত্রাণ পেতে চান তাহলে কিন্তু আপনি কিন্তু সেই শিক্ষাটা, অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে আপনি কিন্তু কমফোর্ট জোন থেকে বেরোতে পারেন। এবং কমফোর্ট জোন থেকে বেরোতে আপনাকে অবশ্যই অতীত থেকে শিক্ষা নিতে হবে এবং সেটা বাস্তবে প্রয়োগ করতে হবে। এরপর যেটা করবেন, আপনি নিজেকে অবশ্যই কমফোর্ট জোনে পা দেওয়ার বা আপনি কমফোর্ট জোনের বাইরে থাকবেন এই মানসিকতা আপনাকে তৈরি করতে হবে। আপনি যদি সবসময় মানে সোনার চামচ মুখে নিয়ে জন্মানো শিশুর মতো কার্যকলাপ করেন তাহলে কিন্তু আপনি কিন্তু বেটার লাইফ পাবেন না। আপনি যদি বেটার লাইফ পেতে চান তাহলে কিন্তু আপনাকে আপনার মনকে সায় দিতে হবে যে আমিও কমফোর্ট জোনের বাইরে থাকবো এবং আমি লার্নিংয়ের মাধ্যমে আমার জীবনকে উন্নত করব। এভাবে যদি আপনি আপনার মনকে হুকুম দিতে পারেন বা সায় দিতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু কমফোর্ট জোনের বাইরে আসতে পারবেন এবং আপনার জীবন কিন্তু অনেক সুন্দর হবে। এরপর যেটা হয়, আপনি কমফোর্ট জোনের বাইরে আসলে অবশ্যই আপনার মধ্যে দেখবেন যে নতুন নতুন লক্ষ্য নির্ধারণ করা হবে। আপনার মনই তখন আপনাকে বিভিন্ন ধরনের লক্ষ্য অর্জনের জন্য আপনার মন সায় দেবে এবং আপনার মন নিজে থেকেই নতুন নতুন লক্ষ্য তৈরি করবে। এই লক্ষ্যগুলো অর্জনের জন্য আপনি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবেন এবং আপনার কিন্তু কাজ করার পরিধি বৃদ্ধি পাবে। এভাবে কিন্তু আপনি কমফোর্ট জোনের থেকে বেরিয়ে এসে আপনি একটা বেটার লাইফ পেতে পারেন। এতে করে আপনার জীবন সুন্দর হবে এবং সেই সাথে সার্বিক যে আমাদের উন্নয়ন, ব্যক্তিগত উন্নয়ন এবং রাষ্ট্রীয় উন্নয়ন, সেটা কিন্তু সম্ভব হবে। এভাবে সবার জীবন কমফোর্ট জোনের বাইরে এসে লার্নিংয়ের যে স্টেজটা আছে সেটা আমরা গ্রহণ করি এবং আস্তে আস্তে আমাদের যে গ্রোথ, সেই গ্রোথটা আমরা অর্জন করি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।